$29 million to strengthen.
President ট্রাম্পের শুল্ক যুদ্ধের জেরে নাভিশ্বাস উঠেছে গোটা বিশ্বের। বিশ্ব শেয়ার বাজারে দরপতন চলছে, কিন্তু কেউই পিছু হটছে না। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, সমঝোতা করতে হলে চীনকে এগিয়ে আসতে হবে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়েছেন যে চীনকে মোকাবিলায় প্রয়োজনে গোপন অস্ত্র ব্যবহার করা হবে। পাল্টাপাল্টি শুল্ক আরোপ নিয়ে বিপাকে দুই দেশের ব্যবসায়ীরাও। এমন পরিস্থিতিতে শুল্ক যুদ্ধ থেকে পিছু হটার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আশা করছেন একটি ভালো বাণিজ্য চুক্তির। হোয়াইট হাউসে বৃহস্পতিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, শুল্ক আরও বাড়ুক, আমি সেটি চাই না, কারণ এক পর্যায়ে মানুষ আর কেনাকাটা করতে পারবে না। আমি হয়তো কমাতে পারি, কেননা আপনি চাইবেন মানুষ কেনাকাটা করুক। এপ্রিলের শুরুতে চীনসহ অন্তত ১০০টি দেশের উপর উচ্চহারে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। এতে অনেক দেশ যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দেয় শুল্ক স্থগিতের। তবে চীন পাল্টা মার্কিন পণ্যে শুল্ক আরোপ করায় ক্ষিপ্ত হন ট্রাম্প। তিনি চীনের পণ্যে শুল্ক বাড়াতে বাড়াতে শেষ পর্যন্ত ২৪৫% গিয়ে দাঁড়ান। গত ৯ এপ্রিল চীন বাদে অন্যান্য দেশের উপর আরোপিত শুল্ক ৯০ দিনের জন্য স্থগিতের ঘোষণা দেন ট্রাম্প। যদিও বেজলাইন শুল্ক হিসেবে সবার জন্য ১০% জারি রাখেন ট্রাম্প। আর এই ফাঁকে আগামী ৩ মাসে নতুন বাণিজ্য নীতি নিয়ে বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা করতে চান মার্কিন প্রেসিডেন্ট। এদিকে যুক্তরাষ্ট্রের এই উচ্চ শুল্ক যেন কার্যকর করা না হয় সেজন্য ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু করেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ। তালিকায় চীনও রয়েছেন বলে জানিয়েছেন ট্রাম্প নিজেই। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, সবাই একটা চুক্তি করতে চায়, আর যারা চুক্তি করতে চায় না তাদের জন্য আমরাই চুক্তি তৈরি করব। আগামী ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে প্রতিটি দেশের সঙ্গে চুক্তি করার আশা করছি। ট্রাম্প আরও বলেন, শুল্ক নিয়ে বেইজিং বেশ কয়েকবার যোগাযোগ করেছে। সব মিলিয়ে আমি আত্মবিশ্বাসী চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি খুব ভালো চুক্তি হবে। শুল্ক নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যোগাযোগ হওয়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি ট্রাম্প। আর এ নিয়ে দুদেশের উচ্চ পর্যায়ের কোনো বৈঠক শিগগিরই হওয়ারও কোনো সম্ভাবনা এখনও দেখা দেয়নি। News desk, Ekushey television.